আমাদের যে কৃষক ভাইরা আছে, আপনারা কি মনে হরলিক্স ব্যবহার করেন কারণে কি ফলন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খুব খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আপনি তো এ করেন, অন্য অন্য জমির চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
একবারে এক শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমরা এখন যে জমিটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে চর ঈশ্বরদী ইউনিয়নের চর লক্ষ্মীপুর গ্রামের কৃষক আব্দুর রহমান ভাইয়ের জমি। আমরা এই লাউয়ের জমিটির সামনে দাঁড়িয়ে আছি এবং এই লাউ নিয়ে আমরা কথা বলতেছি, কারণ হচ্ছে এটা কিছু কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে। এটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের জৈবিক পদ্ধতিতে লাউ চাষ হয়েছে এবং আমাদের যে বায়ো পেস্টিসাইড, বিশেষ করে আমাদের যে আমরা কৃষকরা সিনথেটিক যে রাসায়নিকগুলো ব্যবহার করে থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এইগুলো ছাড়াই কিন্তু উনি এই লাউটি চাষ করেছে। এখানে কি কি পদ্ধতি অবলম্বন করেছে সেটা আমরা বলার চেষ্টা করবো। প্রথমত হচ্ছে উনি এই লাউয়ের জমি বেড আকারে সরজান পদ্ধতিতে উনি বেড করে এই বেডের উপরে প্রথমে হচ্ছে আমরা যে ডলোচুন আছে, এই শতকে 2 কেজি হারে ডলোচুন দিয়ে মাটিটা শোধন করে নিছে। আর হচ্ছে আমাদের যে ওই চারা তৈরি করছে, ওই চারা তৈরির সময় পলি ব্যাগে উনি হচ্ছে টাইকোডার্মা পাউডার ব্যবহার করছে, যে কারণে উনি গুড়া পচা বা উইল্ট রোগের প্রবণতা কমে গেছে। এবং চারা রোপণের পর যখন চারার বয়স 8 থেকে 10 দিন হয়েছে, তখন উনি চারাগুলা এখানে রোপণ করছে। চারা রোপণের পর যখন 7 থেকে 10 পাতা হয়েছে, 10 পাতা হওয়ার সময় কিন্তু উনি এই জমিতে হরলিক্স যেটা আছে, কোয়েল দিয়ে হরলিক্স তৈরি করে সার, এই হরলিক্স সার ব্যবহার করছে। এবং এর পরবর্তীতে আরও 15-20 দিন পর যখন এই লাউ গাছটা মোটামুটি মাচায় উঠে গেছে, তখন কিন্তু পুনরায় উনি কোয়েল দিয়ে যে হরলিক্সটা আছে সেই হরলিক্সটা ব্যবহার করছে। আর হচ্ছে এখানে উনি যে বেলাবের যে বিভিন্ন ধরনের পোকা আছে, বিশেষ করে যে সাদা মাছি বা অন্যান্য শোষক পোকা, এই শোষক পোকা দমনের জন্য উনি হলুদ আটালো ফাঁদ ব্যবহার করেছে। এবং এই লাউয়ের যে প্রধান শত্রু পোকা, যে মাছি পোকা আছে, ফ্রুট ফ্লাই বলে থাকি আমরা, এই ফ্রুট ফ্লাই দমনের জন্য উনি যে কিউফেরোফেরোমেন ফাঁদ, যেটা পানিবিহীন ওয়াটারলেস, সেটা ব্যবহার করেছে। এছাড়াও উনি ওই মিষ্টি কুমড়া দিয়ে যে ওই বীজ টুপ তৈরি করা হয়, সেই বীজ টুপও কিন্তু এখানে ব্যবহার করেছে। তো ওভারঅল বলা যেতে পারে যে ওনার যে অন্যান্য স্বাভাবিক যে লাউ চাষি ভাইয়েরা আছে, স্বাভাবিক লাউ চাষিদের তুলনায় ওনার কিন্তু সারের পরিমাণটা অনেক কম লেগেছে। এমনকি তুলনা করতে চাই, আমরা জানি সবজিতে সার বেশি লাগে, রাসায়নিক সার বেশি লাগে, কিন্তু ওনার কিন্তু ধানের তুলনায়ও রাসায়নিক সার কম লেগেছে এবং ফলন তুলনামূলক অন্যান্য যে লাউ চাষি ভাইয়েরা আছে তাদের চেয়ে ওনার ফলন তুলনামূলক বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি ওনার যে লাউ, এই লাউয়ের যে সাইজ এবং এই লাউয়ের যে স্বাদ, আমি নিজেও খেয়েছি এবং আশেপাশে যারা আছে তারাও খেয়েছে, সবাই খেয়ে বলছে যে অন্য যে জমিতে রাসায়নিক সার ব্যবহার করে যে লাউ উৎপাদন হয় তার চেয়ে এই লাউ অনেক সুস্বাদু এবং সুঘ্রাণ এবং খেতে অনেকটা ভালো লাগে আর কি। তা আমরা আশা করব যে আমাদের যে অন্যান্য কৃষক ভাইরা আছে তারা কিন্তু চাইলেই রাসায়নিক সার এবং পেস্টিসাইডের ব্যবহার কমিয়ে এই জৈবিক পদ্ধতিতে এবং জৈব উৎস থেকে প্রাপ্ত যে উপাদানগুলো আছে এইগুলো ব্যবহার করে কিন্তু এই লাউগুলো চাষ করলে আমাদের ফলনও বাড়বে এবং আমাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আমার পরিবেশেরও কোনো ক্ষতি হবে না। আরেকটি বিশেষ কথা হচ্ছে আমাদের এখানে যে দুইটা প্রযুক্তি ব্যবহার করেছি, একটা হচ্ছে যে মিষ্টি কুমড়া দিয়ে বীজ টুপ এবং যে কৈলের যে তরল হরলিক্স সার, এটা কিন্তু আমাদের ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু স্যারের বিশেষ একটি কার্যক্রমের অংশ। তা আমরা স্যারকেও ধন্যবাদ জানাই যে স্যারের উদ্যোগেই এটি নেওয়া এবং আমরা এটি মাঠে সম্প্রসারণ করেছি এবং এটার ফলাফল ভালো পেয়েছি। এবং আমাদের যে কৃষক ভাইরা আছে, আপনারা কি মনে হরলিক্স ব্যবহার করেন কারণে কি ফলন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খুব খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আপনি তো এ করেন, অন্য অন্য জমির চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
একবারে এক শেষ হয়েছে।
একশো হয়েছে।
হ্যাঁ, ভালো লাউ, ভালো লাউ ধরছে।